দুটো ফসলের জন্য তাকে কত কষ্ট করতে হয়, আর বৃষ্টির কারণে অসময়ে বৃষ্টি। হ্যালো বন্ধুরা, আমি দুলাল, আবার একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো আমি এখন দাঁড়িয়ে আছি আমার পুরুলিয়া জেলার ছোট্ট একটি গ্রাম এবং গ্রামের পাশে ধানের ক্ষেত। তো তার কারণ আছে। তো আজ সকাল থেকে মেঘলা আকাশ আর টানা বৃষ্টি পড়ে চলেছে। এই বৃষ্টির কারণ হচ্ছে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে যার নাম montha, এরই প্রভাবে। তো এই বৃষ্টি দেখে আমার একটি কথা মনে পড়ে গেল, সে বলে না, অসময়ে বর্ষাকাল কথাটার মিল ঠিক আজ আমি বুঝে গেলাম।
অসময়ে বর্ষাকাল পাকা ধানে মই দেওয়ার মতো।
তো তার কারণ হচ্ছে যে 6 মাস চাষিরা এই ধান তৈরি করতে 6 মাস সময় লেগেছিল, সে এখন ধান ঘরে তোলার সময় কিন্তু যে বৃষ্টির কারণে চাষিদের ফসলের যে ধান সে নষ্ট হয়ে যেতে পারে। তো তাই সেই কথাটি আজ আমি ঠিক মিল পেয়ে গেলাম। তো এই বৃষ্টির কারণে দেখতেই পাচ্ছ এক চাষি ভাই যে ধান কাটা হয়েছিল তার, কিন্তু সে এখনও বাড়িতে নিয়ে যেতে পারেনি। বৃষ্টির কারণে দেখছো এখানে রাখা হয়েছে এবং তা ভিজে গেছে। দেখতেই পাচ্ছ এইভাবে রাখা হয়েছে ঘর নিয়ে যাওয়ার জন্য এখানে রেখেছিল, কিন্তু বৃষ্টির কারণে সে আর বাড়ি নিয়ে যেতে পারলো না। দেখো এরকম যদি বৃষ্টি আবার চলতে থাকে এদের ধান নষ্ট হয়ে যাবে। তো দেখছো এখানে বৃষ্টির কারণে ধানগুলো এখনো বাড়ি নিয়ে যেতে পারেনি চাষি ভাই। তো এখানে এরকম থাকলে ধানগুলো পচে যাবে আশা করি। তো দেখো চাষি ভাইয়ের কত কষ্ট, দুটো ফসলের জন্য তাকে কত কষ্ট করতে হয়, আর বৃষ্টির কারণে অসময়ে বৃষ্টির কারণে সেই ফসল নষ্ট যদি হয়ে যায় কত খারাপ লাগবে। এই ঝড়ের প্রভাব বেশি পড়েছে অন্ধ্রপ্রদেশ উপকূলে, বিশেষ করে বিজয়বাড়া, কাকিনাড়া, নেল্লোর, বিশাখাপাটনা এসব অঞ্চলে, উপকূলীয় অঞ্চল যেগুলো আছে সেখানে এর প্রভাব বেশি পড়েছে। এর প্রভাবে পশ্চিমবঙ্গে আর্দ্র বাতাস ঢুকছে, তার ফলে বাঁকুড়া, মেদিনীপুর, বীরভূম এসব জেলাতে বৃষ্টির সতর্কতা বার্তা জারি করা হয়েছে। দেখতে পাচ্ছ চারদিকে চাষের জমি, পুরো ধান ক্ষেত এখনও কাটা হবার ছিল, কিন্তু বৃষ্টির কারণে এখনও ধানগুলো কেটতে পারেনি চাষি ভাইরা। ধান কাটার সময় বলে চাষিদের চিন্তা বেড়ে গেছে। এরকম 2-3 দিন যদি আবার বৃষ্টি বেড়ে চলেই থাকে, বৃষ্টি পড়ে চলে থাকে, তাহলে ধানের নষ্ট হয়ে যাবে। তাই আবহাওয়া দপ্তর বলছে এই সাইক্লোন মন্থার প্রভাব আগামী 2-3 দিন পর্যন্ত থাকবে, তারপর ধীরে ধীরে আকাশ পরিষ্কার হবে এবং বৃষ্টি কমে যাবে।
প্রকৃতির খেলা কেউ থামাতে পারে না, তাই সবাইকে সাবধান থাকতে হবে। পুরুলিয়া জেলা বা তার আশেপাশে যারা আছে অপ্রয়োজনীয় বাইরে যেও না। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না এবং পাশে যে বেল আইকনটা আসবে সেটা ক্লিক করবে। ততক্ষণে ভালো থেকে, সুস্থ থেকো। আবার দেখা হবে কোনো নতুন ব্লগ ভিডিওতে। Bye bye.